অসাধারণ এক অনুভূতি। চারিদিকে যেন সবুজে সবুজে ভরে আছে মাঠ। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফটিকছড়ির কাঞ্চননগর, কাঞ্চননগরের একটা জায়গাতে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটা প্রাইমারি স্কুল। স্কুলের পাশ দিয়ে এই কাঁচা রাস্তাটা, আসলে যতটুক যাচ্ছি মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, চারদিকে সবুজ আর সবুজ, মাঝখানে একটা রাস্তা, দুই পাশে সবুজে ঘেরা, অপরূপ সুন্দর।
প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটা মানুষেরই উপভোগ করতে চায়। প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মন মুগ্ধ করে। বিধাতা প্রাকৃতিকে হাজারো সৌন্দর্য দিয়েছে, যা দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। প্রাকৃতিক এই সবুজ সমারোহ মনকে বারবার টেনে নিয়ে যায় ওই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে দু চোখ জুড়িয়ে যায়। তাই রূপমুগ্ধ বিস্ময় পুলকিত কবি তার আবেগস্নিগ্ধ উচ্চারণে বাংলাকে বলেছেন, রূপসী বাংলা, ছয় ঋতুর দেশ। এই রূপসী বাংলাদেশ, 56,000 বর্গমাইল দেশটি যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক মিউজিয়াম। সবুজ শ্যামল প্রাকৃতির জন্য এর প্রশংসা যুগ যুগ ধরেই কবিদের বাণীতে উচ্চারিত হয়েছে। এই সুন্দর জায়গাটা আপনারা যদি উপভোগ করতে চান, তাহলে অবশ্যই কাঞ্চননগরের আগেই একটা গেট আছে, এই গেট দিয়ে ঢুকতে হবে। তারপর একটা প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশ দিয়ে কিন্তু এই সুন্দর চারিদিকে সবুজে ঘেরা এই সুন্দর রাস্তাটা আপনারা চাইলে বাইক নিয়ে ঘুরতে পারবেন এবং হাঁটলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। সুযোগ পেলে ঘোরাঘুরি করবেন, মনকে প্রসারিত করবেন। ধন্যবাদ সবাইকে।